গোলাপ আর বন্ধুত্বের মধ্যে পার্থক্য, গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে আর বন্ধুত্ব চিরদিন চিরন্তর টিকে থাকে। যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। কিছু বন্ধু শুধু পাশে নয়, হৃদয়েও থাকে। বন্ধুত্ব আর গোলাপের মধ্যে কিছু পার্থক্য। বন্ধুত্ব আর গোলাপের ভিতরে পার্থক্য কি জানো? গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে আর বন্ধুত্ব চিরজীবন টিকে থাকে। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, রক্তের সম্পর্ক না হলেও মনের সব কথা খুলে বলা যায়।